সকাল সকালে নাস্তা শেষ করে ওরা বারান্দায় চলে আসছে। আজকে রোদটা অনেকটা বেশি, আর যেহেতু ওরা ওদের আজকে স্কুল নেই তাই ওরা বারান্দায় বসে আছে। আর আমরাও পুরো ফ্যামিলি একদম বারান্দায় বসে আজকে সময়টা পার করছি সকালটা। তো সকালের ঝামেলা দিয়ে সারাদিন কি কি করলাম সবটাই থাকবে এই ভিডিওতে। আমার ভিডিওর কিছু অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি এখানে ওদেরকে বারান্দায় বসাই দিয়ে আমি এদিকে চলে আসছি আমার কাজ করতে, কারণ সারাদিন বসে থাকলে তার হবে না, কাজ করতে হবে। আর সকালটা শুরু হয় নাস্তা দিয়ে, নাস্তার ঝামেলা শেষ করার পরেই কিন্তু রান্না বান্নার ঝামেলা শেষ হয়ে যায়। আর যেহেতু সারাদিন কাজ করাই লাগে তাই বসে থেকে আর লাভ নাই, তাই নিজের কাজ নিজেই করা শুরু করে দিছি। তো ঝগগুলো অনেকদিন যারা পরিষ্কার করবো ভাবতেছিলাম, কিন্তু সময় করে উঠতে পারতেছিলাম না। আর ঝগ কিন্তু আমি প্রায় প্রতিদিনই পরিষ্কার করার চেষ্টা করি। তো আজকে আমি ভালো করে পরিষ্কার করে নিছি, কারণ এগুলো কিন্তু অপরিষ্কার থাকলে পানি খাইতে ইচ্ছে করে না। তো পরিষ্কার করার পরে আমি পানি নিয়ে নিছি। তো সব কিছু গোছানোর পরে এখানে আসছি রান্না বান্না করতে। তো রান্নাটা আমি শর্ট টাইমে দেখানোর চেষ্টা করি, কারণ সব কিছু দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আপনারা আবার লং ভিডিও পছন্দ করেন না, তাই শর্টভাবে দেখানোর আপনাদেরকে চেষ্টা করি আর কি। তো এখানে কিন্তু আমার রান্না বান্না প্রায় কমপ্লিট। এখন আমি অর্ধেক রান্না বান্না করে এদিকে আসছি, যে বারান্দায় কাপড় ছিল এগুলা ভাঁজ করার জন্য চলে আসছি। তো রান্নার ভাগে কিন্তু টুকটাক কাজ করে নিলে কিন্তু কি হয় যে কাজটা অনেকটা আগায় যায়। তো আমিও প্রায় সময় মানে প্রায় সময় না, সব সময় কাজটা করি যে রান্না বসাই দিয়ে আমি টুকটাক ঘরের যে কাজগুলো মানে সহজ কাজগুলো থাকে ওইগুলো করে ফেলি আর কি। তো কাপড় ভাঁজ করে কিন্তু একটু ঝামেলার ব্যাপারই, কারণ এগুলো আমার কাছে খুবই বিরক্ত লাগে, কাপড় লাড়া, কাপড় ভাঁজ করা। তো তারপরও করা লাগে, কারণ সংসারটা যেহেতু আমার, সব কিছু গুছাই আমাকে রাখতে হবে। আর দিয়া তৌসিফ তো এখন ছোট বড় হয়েছে, ওরা ওরা নিজের কাজগুলো নিজে করতে শিখতেছে, আস্তে আস্তে শিখাইতেছে ওদেরকে। তো ওরা যখন নিজেদের কাজ শিখতে শিখে যাবে তখন কিন্তু আমার আর এত কষ্টটা হবে না। আর মাশাআল্লাহ ওরা কিন্তু আমাকে অনেক মানে একটু বিরক্ত করে না, আমি ওদেরকে অনেক মানে শাসন করি। শাসন বলতে কি যে ওরা আমার কথা শোনে আর কি, একটা কথা বললে ওরা শোনে, এটাই আমার কাছে অনেকটা ভালো লাগে। তো বাচ্চারা যেহেতু কথা শুনলে কিন্তু মাদের কাছে কিন্তু অনেকটাই আরাম মনে হয়। আর এখানে আমার কাপড় ভাঁজ করা শেষ হওয়ার পরে আমি এখানে আজকে পালং শাক রান্না করতেছি। তো পালং শাকটা কিন্তু সবার জন্য অনেক উপকার, এটার মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে। আর সাথে লাউ রান্না করে ফেলছি। তো ওরা সব কিছু রান্না বান্না শেষ করার পরে দেখি যে বাপ ছেলে রেডি হয়ে গেছে, এখন নামাজে চলে যাচ্ছে। আজকে শুক্রবার দিন, তো প্রত্যেক শুক্রবারে কিন্তু ওরা নামাজ পড়তে যায়। তো ওদেরকে বিদায় করে দিয়ে এদিকে আমি আমিও গোসল করে নিচ্ছি, খাবার দাবার শেষ করে ফেলছি। তো এর মধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, কারণ সব কিছু আমি আপনাদেরকে দেখাইতে পারি না, অনেক সময় সময় স্বল্পতার জন্য আর কি ব্যস্ত হয়ে যায় অন্য কিছু নিয়ে। তো এখানে তো দিয়া তো সে পড়তে বসে গেছে, এখন এতটাই যে মানে দুষ্ট হয়েছে যে লেখাপড়া একদমই করতে চায় না। তো আমি স্কেল নিয়ে পড়ছি, দিয়ার আব্বু বলতেছিল যে স্কেল নিছো কেন, ওদেরকে ভালো করে বুঝিয়ে লেখাপড়া করাও। তো লেখাপড়া কি আর বুঝায় পড়া যায়, তো ওরা ওদের সাথে আমি সারাক্ষণই খুনসুটি নিয়ে সারাক্ষণ থাকি। তো আমার ভিডিওটাও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। ওদের বাপ ছেলের দুষ্টমি দিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।